এটা আপনি জানেন আমাদেরকে তৎসত্ত্বেও কনফার্মেশনটাও দেওয়া হলো না স্যার তো কোথাও কি পূর্ব পরিকল্পনা ছিল আমাদের যে এইভাবে সাত বছর পরে সে আমাদের জীবন অনিশ্চিত করার জন্য আমরা কনফার্মেশনটাও পর্যন্ত পাইনি স্যার আমরা তাহলে কোথায় যাব কি করব কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার সাত বছর পরে সে যদি এই পরিস্থিতি হয় স্যার তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকে হতো স্যার সে কোথায় যেত আপনি বলুন স্যার আমরা কি করব আমি জানি অ্যাপ্রুভাল স্যালারি এগুলো আপনি দেখেন সবটাই বুঝতে পারছি কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে সাত বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার এর থেকে তো আবার এবারেই বলছি মৃত্যুদণ্ড স্বেচ্ছা মৃত্যু নয় স্যার আমাদেরকে ধরে ধরে মারতে হবে এটুকুই আপনাকে বলতে চাই আপনি এ বিষয়ে যদি কিছু বলেন আজকে সাতটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে সাতটা বছর চলে গেছে দু বছর আমি বিবাহিত ছিলাম না আমার বাচ্চা ছিল না বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যাথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না কিন্তু আজকে সাতটা বছর পর এসে স্যার জীবনের অনেক ত্যাগ সাধনা করে আমরা এই শিক্ষকতা পেশায় এসেছি স্যার আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন যে জন্য আপনি আজকে এই জায়গায় তো আপনাকে আমার একটাই কথা বলবার স্যার সাত বছর বাদে এরকম রায় এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার তার পিছনে আরো অনেক অনেক বছর একটা এক সাধনা ছিল স্যার যদি আপনি কিছু বলেন মানবিক দিকে আপনার উদ্বোধন কর্তৃপক্ষকে যদি কিছু রিকোয়েস্ট করেন যে এরকম হতে পারে না সবাই মিথ্যা নয় স্বচ্ছ তো আছে স্যার এখনো সেই জন্য সূর্য ওঠে সূর্য অস্ত যায় স্যার কিছু বিচার করুন এটুকুই বলবো মহামান্য বিচারপতির কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক মানসিক ভাবাদের নেই স্যার কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার কিছু বিচার করুন না আর বলছি সাত বছর বাদ এভাবে ঘুরে দাঁড়ানো যায় না স্যার আমার বৃদ্ধ বাবা মা কতের বাড়িতে মারণ রোগ রয়েছে তারা কি করবে স্যার একবার ভাবুন একটু পৌঁছে দিন এ মাতাবস্থা এরকম ভাবে ডকুমেন্টস কালেক্ট করবেন না স্যার কাতা ভাই নুনের চিঠা দেবেন না স্যার যে কবে সারবে জানি না স্যার প্লিজ কিছু বি ব্যবস্থা করুন স্যার আমাদের কথা একটু ভাবুন বোনেরা ভাইয়েরা তার মধ্যে আছে হয়তো আমি জানি না আপনার পরিচিত কেউ আছে বা নেই কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন স্যার আমাদের অবস্থাটা চাকরি পাওয়ার দু বছরের যদি আপনারা বলতেন কোনো সংশয় রয়েছে চলে যান ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম কিন্তু আজ সেই সাহস নেই স্যার আমরা মরতে বসেছি মরে গেছি স্যার যদি কিছু না করেন অন্তত আমাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থাটুকু করুন আর কিছু বলবো না স্যার এভাবে আর পারছি না এ অসম্মান এ অপমান স্কুলে যাচ্ছি সই করতে পারছি না ছোট ছোট মুখগুলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে চোখ মেলাতে পারছি না স্যার কার্য কার দোকে সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার আপনারা খুব ভালো মতো জানেন কোনবার পুলিশ ভেরিফিকেশন মেডিকেল ভেরিফিকেশন আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার আমাদের হয়েছে স্যার অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার তবে কেন কেন আমাদের এই অর্থ স্যার কেন সাত বছর পথে আমাদের এভাবে পেটে লাথি মেরে রাস্তায় বসিয়ে দেওয়া হলো স্যার উত্তর আপনার কাছে কি আছে স্যার না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন এভাবে চলতে পারেনা স্যার আমরা বসে গেলে সমস্ত সমাজ ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার একটু ভেবে দেখুন আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার নাহলে আপনি তো এখানে থাকছেন না আমরাও থাকতাম না আমাদের জীবনেও আইডল শিক্ষক রয়েছে তার জন্য আমরা আজকে এখানে এসছি স্যার সাত বছর বাদে এই ন্যায় এই বিচার মেনে নেওয়া চায় না স্যার আপনি দয়া করে এর কোনো ব্যবস্থা করুন স্যার আমি জানি আপনারও হাত পা বাধা আপনি সরকারি চাকরি জীবী কিন্তু তৎসত্ত্ব স্যার আমরা তো মানুষ সবার উপরে তো মানুষ সত্য স্যার কিছু ব্যবস্থা করুন স্যার এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার জীবনের পর জীবন ধরে শিক্ষকতা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার সাধনা করেছি বিচার করুন স্যার ন্যায় বিচার চাই স্যার কিছু ব্যবস্থা করুন স্যার না হলে মৃত্যুদণ্ড চাই আর কিছু বলবো না আমাদের এও বলা হচ্ছে আমরা নাকি আবার পুনরায় পরীক্ষা দিব তো আমরা আপনি ভাবুন স্যার আপনাকে যদি এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে বলা হয় বা গ্রাজুয়েশন লেভেলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কোনো পরীক্ষা দিতে হয় আপনি কি পাশ করবেন স্যার তাহলে আমরা যেখানে দশ বছর ধরে আমরা পড়াশোনার বাইরে এখন একটা ফ্যামিলি হয়েছে বাড়িতে বয়স্ক বাবা মা আছে আমরা নতুন করে পড়তে বসে আমরা কি করে পাশ করবো সেই জায়গায় কি আমরা এখন আছি অনেকে বলছেন এর আগে বিকাশ চন্দ্র ভট্টাচার্য মহাশয় বলেছিলেন যে যোগ্য যারা তারা পড়াশোনা করে পরীক্ষা দিলে চাকরি পাবে এটা কি করে সম্ভব তিনি তিনি বলছেন যে স্কুলে তো ওরা নিজেদের সাবজেক্ট পড়ায় তাহলে কেন পারবে না স্কুলে পড়ানো হয় টেন স্ট্যান্ডার্ড টুয়েলভ স্ট্যান্ডার্ড কিন্তু আমাদের এসএসসি টেন স্ট্যান্ডার্ড টুয়েলভ স্ট্যান্ডার্ড না গ্রাজুয়েশন লেভেল মাস্টার ডিগ্রি লেভেল সিলেবাস কি করে আমরা সেই পরিস্থিতিতে আসবো যাবা মানা দয়া নাছির ইতনা দ্যানা নেই যাবা মানা বলনা এই হপমার মারা যায় না বল না আমার

হ্যালো একটা শান্তনো শান্ত শান্ত শান্তন আমিও বুঝতে পারছি যে ঘটনাটা সারা পশ্চিমবঙ্গে পড়ে গেছে এটা আমিও সহমন্বি সব আপনাদের সঙ্গে কিন্তু আমারও হাত পা পাধা আপনি বলেছেন আমার যেটুকু কিছু আছে আপনাদের যে ডেপুটেশন যেটা আপনারা দিচ্ছে এই পয়েন্টের উপর ভিত্তি করে উন্নত করতে ঠিক আছে আমি তা রাখবো আমি এই কথা দিচ্ছি আমি আমি তো চাই না বিভিন্নভাবে আমাদের ঠিক মতো দিন ধরে ঠিক মতোটা করেছে তারা আজকে রাস্তায় দাঁড়াবে এটা আমিও চাই না কিন্তু পরিস্থিতি দেখুন আমি কোথায় আছি রাজনীতি চেষ্টা শুনছি এই ক্ষেত্রে আমার হাত তো বাধা তো আমি আমার যেটুকুনি ক্ষমতা আছে আমি সেটা চেষ্টা করবো আপনি শান্ত হন ঠিক আছে স্যার আর কিছু বলার আরেকটা দাবি বলবো আপনাকে সেটা হচ্ছে যেহেতু এই টেন্টেড বা অযোগ্যদের নিয়ে এই সমস্যাগুলো এই সিচুয়েশনে আমরা অবশ্যই স্কুলে যেতে চাই সেই পরিবেশটা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট একজন ম্যাডাম ওনার জেলার ডিআই অফিসারের কাছে যে করুণ আবেদন রাখছেন এই আবেদনটুকু মন দিয়ে শুনে কী মনে হচ্ছে বলুন তো যে দোষ করল কারা আর শাস্তি পাচ্ছে কারা ভিডিওটি পুরনো হলেও আজকের দিনে দাঁড়িয়ে এনাদেরকেই পুলিশ গ্রেপ্তার করবে এনাদের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্যই আজকে বিভিন্ন রকমভাবে থানায় এনাদেরকে তলব করা হয়েছে এবং বিভিন্নভাবে হেনস্থা করার প্রচেষ্টা চলছে আজকের দিনে দাঁড়িয়ে নাগরিক সমাজ এনাদের সহকর্মী এবং শিক্ষিত যুব সম্প্রদায় এবং মা বোনেরা যদি রুখে না দাঁড়ান যারা এনাদের কাছে পড়াশোনা করেছে যারা এনাদের ছাত্রছাত্রীর অভিভাবক তাদের অন্তত এনাদের পাশে দাঁড়ানো উচিত অযোগ্যদের যা খুশি হোক কিন্তু যারা যোগ্য বলে নিজেদেরকে চিৎকার করছে চিৎকার করে চিৎকার করে দাবি জানাচ্ছেন তাদের ওএমআর পাবলিশ করে এবং যোগ্য অযোগ্য স্যাগ্রিগেট করে রিভিউ পিটিশন ফাইল করে এনাদের চাকরি ফিরিয়ে দেওয়ার বন্দোবস্ত করা হোক এবং বাংলায় দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ ব্যবস্থা ফিরে আসে যেন সত্যিই খুব খারাপ লাগছে ম্যাডামের কথাগুলো অত্যন্ত যুক্তিপূর্ণ কথাবার্তা এটা অন্তত বেশি করে শেয়ার করুন এবং বেশি করে সমাজের চারিদিকে ছড়িয়ে দিন যাতে করে মানুষ বেশি বেশি করে অবগত হন যে সবাই অযোগ্য নয় সবাই টাকা দিয়ে চাকরি পায়নি এর মধ্যে অনেকই রয়েছে যোগ্য আবার অনেকেই রয়েছে যে তারা চাকরিটাই পায়নি কিন্তু তারা যোগ্য ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন